আরে আয় ও ঘাড়ায় ঘাড়ায় খাওয়া লাগে না মো, তো নৌকায় তোমায় লয়ে যাবো গা।
অনেক ঘুরলাম।
হুম, ঘুরছো তো বেশি দেখলামই।
অগো আম গাছ দেখলে তো অবাক হয়ে যাইবেন গা, এত আম গাছ।
সাত খান খাইতেছে দেখেন না, নৌকায় কি খাইবা তা আমার উপরে হেলান দিয়া খাইতেছে।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। সবাই খালি নৌকা ওঠে আবার নৌকা বায়, কিন্তু আজকাল নৌকার ভিতরে বসে আমরা চটপটি খাবো, সেটি একটু দেখাবো। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আপু ভাইয়ারা, চটপটির মশলাটা আমি এই তো বেটে রেডি করে নিব, চটপটিটাও সাজাবো, তারপরে আমরা চলে যাব। আপু নর্মাল কোক আপু তুমি বলছো যে আপু তুমি অনেক সুন্দর সুন্দর জায়গায় যাও, সত্যি বলছো আপু, এই জায়গাগুলোয় যাইতে আমার অনেক খরচ হয়। তোমরা যেমন রেসিপিতে অনেক কিছু দেখাও, অনেক টাকা লাগে, এরকম ব্লগের জন্য অনেক বাইরের কিছু সিন সিনারি লইতে হইলে আমাদের বাইরে যাইতে হয় টাকা খরচ করে। তো এই তো আমার সব রেডি হয়ে গেল। তোমাকে আপু অনেক ধন্যবাদ, যেহেতু বলছো অনেক সুন্দর সিন সিনারি দেখাই। তো সব কিছু রেডি হয়ে গেল। এটা হলো টক পানিটা, চিনি সাথে একটু দিলে ভালো লাগে। চিনি আর লবণটা দিলাম। তারপরে বড় আজকে বরফ লাগবে না, হুদুদি বরফ আনছি না না,
কি বরফ? পানি জানি না।
পানি, বরফ পানি, কারণ আজকে তো গরম, ঠান্ডা ঠান্ডা দূর গরম কই ঠান্ডা আজকে। কালকা গরম প্রচুর লাগছিল, আবার কালকা পানির দরকার আছিল, এখন আর দরকার নেই। এখন আমরা আবার ফুচকাটি খামো, এখন নৌকার মধ্যে বসে বসে চটপটি, ঝাল চটপটি খামো। হ্যাঁ
ওই মিস করে না,
হ্যাঁ হয়েছে,
পুরো পেলাই তো দিস.
দিলে মজা ইয়ালা পাইব না,
আহ বাড়াবাড়ি হইতাছে।
পানিটা আবার দিতে হইব। আমরা কয়জন
দশ জন, দশটা প্লেট বারো।
তুই না লেগে একটু রাখতে হইব না,
হুম,
টক পানিটা মিলাইলি না, এটা অনেক মজা টক পানিটা।
মিলা আলাও আবার আমার কওয়া লাগে। আহারে তেঁতুলের টক পানি, কিছু না, মজাদার স্বাদের খাবার।
হ্যাঁ হয়েছে না?
পিয়াল দেবেন।
না, পিয়ালাটা পিয়ালা লইয়া খাইব।
দিতে পারে না আমার আমার খাওয়াটাই বল।
এই আলাদা নৌকায় ঘুরে মানুষে অন্যরকম মজা, আর আমরা খাইয়া অন্যরকম মজা পাই নৌকায়, তাই না?
হ্যাঁ হুম হুম
চটপটি নৌকার ভিতরে খাওয়াটার স্বাদই অন্যরকম।
নৌকা দিয়ে বাতাসে ঠেলে।
নৌকার ছবি তোলো,
সব দিক দিয়ে সুন্দর
কি কও?
সব দিক দিয়ে পানির উপরে খাওয়াটা অন্যরকম একটা আনন্দ।
আছে
হুম
খাবারটা, আনন্দ
দিও না, থাক,
আমার তো থাকবে না।
কষ্ট করে।
সুন্দর করে।
কত নৌকা চালাইতেছে ওরা, কিন্তু নৌকা চালানোর থেকে বসে খাওয়া অনেক মজা না মুন্না?